এই প্রথম সনাতন ধর্মের বিয়ে আমি মানে পুরোটা দেখলাম, আমি এর আগে কখনো দেখিনি। চলুন আপনাদেরকেও দেখানো যাক। হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো আছি, সুস্থ আছি। আমরা যাব বরযাত্রী। এখন রাত্রে 9:30টার মতো বাজে, আর আমাদের লেট হয়ে গেছিলো, তো বসতে হবে বাসের পিছনে, আর কি করার। আর আমরা বিয়েটা মূলত তারাকান্দা যে মেয়ের বাসা ওইখানে যাব। আর বরের গাড়ি যেটা ওটা অলরেডি চলে গেছে, তো বাসটা আসলে আমাদের জন্য ওয়েট করতেছিল, আর আমার উনি লেট করে বসছে। আর বাস যেহেতু <laughs> ছেড়ে দিয়েছে, তো চলুন ভিতরের সব মানুষগুলোকে আপনাকে দেখাই। বাস ছেড়ে দিয়েছে বলতে অর্ধেকে এসে আবার থেমেও গেছে, কারণ বাসটা আসলে ঘোরাতে পারছিল না, এমন রাস্তা দিয়ে ঢুকছে যে ঘোরাতে পারছিল না। তো আমার মেয়ে দুইটা আন্টি পেয়ে গেছে, ও খুব খুশি। ও আসলে আন্টি মামা এগুলো পেলে ওর আর কিছু লাগে না। তো বলতে বলতে আমরা অলরেডি চলে আসছি। তো এসে মহা বিপদ, কারেন্ট নাই, মানে পুরা এরিয়াতেই কারেন্ট নাই। মানে এতটাই গ্রাম যে এখানে কারেন্ট গেলে প্রায় 3-4 ঘন্টা 5 ঘন্টাও চলে যায়, কারেন্ট আসে না। আবার ঘন্টাখানিক থাকে, আবার চলে যায়। আর গ্রামের রাস্তা তো হাঁটতেও খুব ভালোই লাগছিল। আর এটা যে মেন রাস্তা কেউ বলবে, দেখেন কতটুকু অন্ধকার। আর সামনে কিন্তু আমরা অনেক দিন পর জোনাকি পোকাও দেখতে পেয়েছি। তো আমরা হাঁটা শুরু করলাম সবার সাথে। তো এই তো আমাদের জামাইয়ের গাড়ি। তো চলুন আপনাদেরকে বরকে দেখাই, উনি কি করছে, ওনার অনুভূতি কি একটু দেখাই। তো উনি আসলে দেখা মাত্রই ওনার হাসি আর থামছে না। আসলে উনি বুঝতে পারছে না যে ওনার অবিবাহিত জীবনের এটাই শেষ হাসি, তো সামনে কি হতে যাচ্ছে। তো যাই হোক, খারাপ বলবো না, তাদের জন্য সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন যেন তারা খুব ভালো থাকে। তো তাকে আমি বলছিলাম যে ভাইয়া আসছেন শহর থেকে, একটু পকেটে বা গাড়ির উপরে করে কারেন্টটাও তো নিয়ে আসতে পারতেন। তো এই জন্য উনি হাসতেছিল। কারেন্ট নেই তো কী হয়েছে, এনজয় কি মানে ভুলে যাবে, ওরা ওদের মতো করতেছে। আর কারেন্ট নেই বলে যে ভিডিও করবো না সেটাও তো হতে পারে না। তো ভিডিওটা কিন্তু আমি কন্টিনিউ করে যাচ্ছিলাম। এই তো পাশে যে মেয়েটাকে দেখছেন, ও বলতেছিল যে আপু আপনার মেয়েটাকে আমি রাখবো, ওরে আমার দায়িত্বে দেন। তা আমিও রাখলাম যে আচ্ছা ঠিক আছে রাখো। তো বরকে নামানো হচ্ছে, তো ওনার বড় বোনই ওনাকে নামাচ্ছিল।
আর সনাতন ধর্মের যে বিয়ে, আমি হ্যাঁ গেছি, যাইনি যে সেটা না, আমার কয়েকটা ফ্রেন্ড ছিল, বাট একদম A to Z যে বিয়ে দেখা ওটা আমি কখনোই দেখিনি। তো আমার হাজব্যান্ডের ফ্রেন্ড হয়, ছোট ভাই হয়, দুইটাই, তো ওর উদ্দেশ্যেই যাওয়া। তো চলুন আপনাদেরকেও দেখাই যে বিয়েতে কি কি হলো। আর এক এক ধর্মে কিন্তু এক এক রকম বিয়ের কিছু রীতিনীতি থাকে, তো চলুন দেখা যাক।
আপনারা আছেন না? দাঁড়াও।
এই যে আপুটাকে দেখতে পাচ্ছেন, ওনাকে আমি মানে হলুদ থেকে দেখতেছি। উনি সেলফি নিতে এত পছন্দ করে, কিছু হইলেই উনি সেলফির জন্য পাগল হয়ে যায়। না, কিছু মানুষের আসলে ভালো লাগা থাকে। তো এই তো ওনারা গেট নিয়ে দাঁড়িয়ে আছে, আর বিয়ে মানেই কিন্তু গেট ধরা, আর এটা আমার খুব পছন্দের একটা জিনিস। গেট ধরবে, কথা কাটাকাটি হবে, তারপর টাকা নেওয়া হবে, আমার খুবই ভালো লাগে। তো ওনারও কথা কাটাকাটি করতেছে অলরেডি, আর যেহেতু আগে থেকেই চিনে সবাই সবাইকে, আমার মেয়েটার ছবি তুলতেছে। তো ও আসলে ছবি ভিডিও এগুলো করলে ওর অনেক ভালো লাগে। আর ওরাও এসে হাজির, জামাইকে বসাবে, কত টাকা ডিমান্ড করবে, তো এগুলাই দেখতে থাকুন। সব ঝামেলা শেষ করে আমরা চলে আসলাম বউর এখানে। চলুন আপনাদেরকে বউটাকে দেখাই। আর এটা তারাকান্দা এতটা গ্রামে, মানে এমনিতে ঘুটঘুটে অন্ধকার, আর আজকে এত গরম ছিল। আমার মেয়ে তো ছোট মানুষ, ও তো পাগল হয়েছে, সাথে সবাই। তারপরও মেয়ে পক্ষের যে একটা কাজ ছিল যে ওনারা জেনারেটর নিয়ে আসছে, ইভেন 6টা ফ্যান, মানে সবার জন্যই 6টা ফ্যান রাখছে। এটা একদম খুব ভালো একটা কাজ করছে। এত গরম, এদিকে মণ্ডপের কাজ শুরু হয়ে গেছে, লগ্ন পেরোয় যাবে। আর সনাতন ধর্মের সবচেয়ে ইম্পর্টেন্ট কিন্তু লগ্ন। আর ওনাদের লগ্নটা মূলত 7টা থেকে 11টা অবধি, এদিকে 10:30 অলরেডি বেজে গেছে। এই জন্য তারা পাখা দিয়ে বাতাস করতে করতে মানে জামাই বের করবে, সেটাই করতেছে। তো তাদের তো কত রিচুয়াল থাকে, সেইগুলোই করতেছিল। তো জামাইকে আগে নেবে, তারপর বউ বের করবে। তো আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের জন্যই ভিডিও করা, আমার ভালো লাগা থেকেই ভিডিও করা। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। আর আপনাদের সাপোর্ট থেকেই কিন্তু আমি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাব। আপনারা না থাকলে কিন্তু সেটা আমি পারবো না। তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো চলুন পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাই।
আমরা ডাকাইস না রে, শৈল ব্যাগ ধর সাইডে দিছস। রাগ।
ক্লিয়ার হচ্ছে।
হ্যাঁ, ক্লিয়ার হবো না।
আমার ভাইয়ের একটা আছে লেন্সটা, লেন্স কাভার।
জুমের মোবাইল।
হ্যাঁ,
তাদের বিয়েটা সম্পূর্ণ হয়ে গেছে। আর বাসি বিয়েটা হয়তো 3:30 বা 4টা নাগাদ হবে। তো বাসি বিয়ে অবধি আমরা ওয়েট করব না, আমরা চলে যাব। তো এই ফাঁকে কিন্তু আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলছি। তাদের বিয়ে এইদিকে হচ্ছে, আর বউটা এতটাই দুর্বল হয়ে পড়ছে সারাদিন না খাওয়া, এদিকে বাজে কিন্তু 2:30টার মতো। তো উনি আসলে বসা থেকে উঠতে গেলে বোঝাই যাচ্ছে যে হয়তো বা ওনার মাথা ঘুরতেছে, উনি দাঁড়াই থাকতে পারছিল না। তো এই জন্য ওনাদেরকে ঘরে দিয়ে দিবে হালকা পাতলা মিষ্টি শরবত যা আর কি খাওয়া যায় ওইগুলো দিবে, ভারী কোনো খাবার দিবে না। তো বাসি বিয়ের পরে মেবি খাবারটা দিবে, আগেও দিতে পারে, আমি আসলে জানি না। তো আমার আসলে বিয়েটা দেখার কথা ছিল, আমার খুবই ভালো লাগছে, কারণ আমি ফুল ফ্রি কখনো কোনো বিয়ে দেখিনি। আর আমার হাজব্যান্ড সাপোর্ট না করলে হয়তো বা আমি এটা করতে পারতাম না, বা আমার হাজব্যান্ডের ফ্রেন্ড বা ছোটো ভাই না হলে হয়তো দেখতে পারতাম না। তো আমি আমার মেয়েকে নিয়ে ব্যস্ত ছিলাম, ওই ফাঁকে ভিডিওগুলো করেছে। আর আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানাবেন। তো চলুন মেয়েকে রুমে নিয়ে যাবে সেটাও আপনাদেরকে দেখাই, তারপর আমরা ব্যাক করব বাসার দিকে।
সেলফি ম্যান সরেন।
বরকনে দুজনকেই নিয়ে আসছে রুমে। তো ওনারা বসবে, কিছু হালকা পাতলা মিষ্টি শরবত বা চিড়া দই যাই হোক ওনারা খাবে। আর আমরা এই ফাঁকে বের হয়ে পড়লাম বাসার উদ্দেশ্যে। অনেক রাত হয়ে গেছে, মেয়েটাও ঘুমিয়ে পড়ছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।